কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমল নামার মধ্যে বান্দার যে হিসাব হবে, এই হিসাবটা হবে নামাজের হিসাব। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে অধিকার সম্পর্কে সর্বপ্রথম হিসাব হবে রক্তের হিসাব। অধিকার, আপনি কারো রক্তপাত ঘটিয়েছেন কিনা, বান্দার হক নষ্ট করেছেন কিনা, তো এই জাতীয় হিসাবের মধ্যে প্রথম হিসাব হবে রক্তের হিসাব। আর আমল নামার মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। মনে থাকবে না? এগুলো আপনাদের অনেক সময় ব্যস্ত লাগে, হুজুর এক হাদিসে বলেন যে আপনারা অমুক আমল নামার হিসাব হবে প্রথম, না, রক্তের হিসাব হবে বান্দার হকের হিসাবের ক্ষেত্রে রক্তের হিসাব হবে প্রথম, আর আমল নামার হিসাবের মধ্যে নামাজের হিসাব হবে প্রথম। তো এখন সালাতিল বুস্তা, মধ্যম নামাজকে গুরুত্ব দিতে বললেন। মধ্যম নামাজ আবার কোনটা, এটা নিয়ে মুফাসসিরিন কেরামের মধ্যে মতভেদ আছে। তবে হাদিস দ্বারা যেটা বোঝা যায় আপনার সহিহ বুখারীর ছয় হাজার তিনশো ছিয়ানব্বই নং হাদিসের বর্ণনা, খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম নামাজ পড়তে বিলম্ব হয়ে যাচ্ছিল, কারণ বেঈমানরা সুযোগ দিচ্ছিল না মুসলমানদেরকে নামাজের, চারদিক থেকে ঝামেলা করতেছিল। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালা আল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারা শাগালুনা আন সালাতিল উসতা হাত্তা গাবাতিশ শামস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাদের কবরগুলো এবং তাদের ঘরগুলোকে আগুন দ্বারা পরিপূর্ণ করুক, তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে ব্যস্ত করে রেখেছে। তারা আমাদেরকে মধ্যম নামাজ সসম মানে আপনার সঠিক সময়ে পড়া থেকে আমাদেরকে ব্যস্ত করে রেখেছে। এমন ব্যস্ত করে রাখছে যে আমরা মধ্যম নামাজটা সঠিকভাবে পড়তে পারতেছি না সঠিক সময়ে। এমনকি সূর্য ডুবে গেল, তো সূর্য ডুবে কোন নামাজের পর? তার মানে মধ্যম নামাজ দ্বারা উদ্দেশ্য আসরের নামাজ। যদি মুফাসসিরিন কেরামের মধ্যে মতভেদ আছে, কেউ জোহর বলছেন, আবার কেউ মাগরিব বলেছেন, কেউ আপনার এশার নামাজ ফজরকে একদিকে রেখেছেন, আবার আপনার জোহর আর আসরকে একদিকে রেখেছেন, মাগরিবকে মধ্যম। তো এইভাবে মতভেদ হতে পারে। বাকি হাদিস থেকে বোঝা যায় মধ্যম নামাজ দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর এক হাদিস থেকে স্পষ্ট সরাসরি বললেন যে আমাদেরকে সূর্য ডুবা পর্যন্ত মধ্যম নামাজ থেকে ব্যস্ত করে রেখেছে যারা, তাদের কবরগুলো, তাদের ঘরগুলোকে আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক। এমনকি সূর্য ডুবে গেল, তো সূর্য ডুবে কোন নামাজের পর? আসরের নামাজ। আর আসরের নামাজের আলাদা গুরুত্ব হাদিসের মধ্যে এসেছে। সহিহ বুখারীর পাঁচশো বান্ন নং হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم الذي تفوته صلاة العصر فكأنما وتر أهله وماله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার সন্তান সম্পদ ধ্বংস হয়ে গেল।
যার আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার সন্তান সম্পদ ধ্বংস হয়ে গেল। আপনার সন্তান সম্পদগুলা ধ্বংস হওয়া, আসরের নামাজ ছেড়ে দেওয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আসর ছুটে গেছে তোমার, তোমার ধন সম্পদ থাকলে কি না থাকলে কি, এইগুলা তোমার ধ্বংস হওয়া আর আসরের নামাজ ছাড়া একই কথা। এর মানে ধন সম্পদ সন্তান সন্ততি থেকেও আসরের নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি। এই নামাজের গুরুত্ব হাদিসে কেন বেশি? আসরের নামাজের সময় কেউ আপনার অফিস করে আসার কারণে ক্লান্ত থাকে, ব্যস্ত থাকে, আইসা কোনো মতে অনেকে আসর পড়ে, অনেকে পড়ে না। আসরের নামাজের সময় অনেকে জোহরের নামাজের পরে খাবার খেয়ে ঘুমায়, ঘুম থেকে উঠতে উঠতে মাগরিব হয়ে যায়, ওঠে না। আসরের নামাজের সময় অনেকে বাজারে যায়, বাজার করতে গিয়ে কাঁচা বাজার ইত্যাদি বাজার করতে করতে আসরের নামাজ ভুলে যায়। আসরের নামাজের সময় ইয়াংরা, যুবকরা খেলতে যায়, আসরের নামাজ ভুলে যায়। এই জন্য আসরের নামাজের গুরুত্বটা আলাদা দেওয়া হয়েছে। যদিও হাদিসের মধ্যে ফজর এশারও প্রচুর গুরুত্ব, তো আসরের গুরুত্ব, পাঁচ ওয়াক্ত নামাজেরই গুরুত্ব। বাকি যেই নামাজগুলা মানুষ অলসতা করে ওইগুলো আলাদা রসুল চিহ্নিত করে দেখিয়ে দিয়েছেন যে এইগুলা এইগুলা মানুষ বেশি অলসতা করে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে, যারা পুরুষ আছি আমরা, জামাতের সহিত মসজিদে যেন সঠিক সময় আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। একশো তিপ্পান্ন নং হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার আমল নামা ধ্বংস হয়ে গেল, তার আমল নামা নষ্ট হয়ে গেল, বরবাদ হয়ে গেল, যে আসরের নামাজ ছেড়ে দিল। আল্লাহ আমাদের সকলকে সব নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন।